চব্বিশতম পারার সূরা মুমিন শরীফের চুয়াল্লিশ নম্বর আয়াত, এগারোতম পৃষ্ঠার একটি আয়াতে মুবারাকা আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি। উক্ত আয়াতে করিমায় আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিফদলি বিসমিল্লাহির রহমানির রহিম, فستذكرون ما أقول لكم وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, অচিরেই তোমরা আমার কথা স্মরণ করবে, অচিরেই তোমরা আমার জিকির করবে, অচিরেই তোমরা আমার কথা মনে করবে। আমি আমার বিষয় আল্লাহর নিকট সোপর্দ করছি, আমি আমার সকল বিষয়াদি আল্লাহর নিকট সোপর্দ করছি। নিশ্চয় আল্লাহর বান্দা, নিশ্চয় মহান আল্লাহ তাআলা বান্দার সব বিষয়ে দেখছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই আয়াতে কারিমায় আল্লাহ ঘোষণা দিয়ে দিচ্ছেন, অচিরেই তোমরা আমার কথা স্মরণ করবে। তার মানে হচ্ছে তোমরা মৃত্যুর কথা স্মরণ করবে, আখিরাতের কথা স্মরণ করবে, এবং মৃত্যু পথযাত্রী, মৃত্যুর পথগামী যখন হবে তখন মহান আল্লাহ তাআলার কুদরত, মহান আল্লাহ তাআলার দয়া রহমতের কথা তোমরা স্মরণ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ এও বলে দিচ্ছেন, প্রত্যেক বান্দা তার সকল বিষয় সম্পর্কে আল্লাহর দরবারে আত্মসমর্পণ করবে, তার সকল বিষয় সম্পর্কে আল্লাহর দরবারে গ্রেফতার হবে, সোপর্দ করবে, অ্যারেস্ট হবে, উপস্থিত থেকে আল্লাহর সামনে সব কিছু প্রমাণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। নিশ্চয় আল্লাহর, নিশ্চয় মহান আল্লাহ তাআলা ছোট থেকে ছোট, বড় থেকে বড়, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, কণা বিন্দু, যত রকমের ভালো এবং মন্দ আছে সব বিষয় আল্লাহ দেখতে পান। সুবহানাল্লাহ, আল্লাহ দেখেন। আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, এই আয়াতের সাথে মিল রেখে একটি হাদিসে পাক আজকের খুতবায় এসেছে। তার আগে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই, যেখানে বন্দা যদি কান্নাকাটি করে, বন্দা যদি কান্নাকাটি করে, বন্দার অন্তরের খবর আল্লাহ রাখেন কি রাখেন না? বড় করে বলুন। আল্লাহ বন্দার মনের কথা জানে কি জানে না? বন্দা যখন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহর রহমত পাওয়ার উদ্দেশ্যে মনটাকে ছোট করে আল্লাহর দরবারে আত্মসমর্পণ করে, অ্যারেস্ট হয়ে গ্রেফতার করে আত্মসমর্পণ করে মনকে ছোট করে তাহাজ্জুদের সময় বা পাঁচ ওয়াক্ত নামাজের পরেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, ইস্তেগফার করে, তাওবা করে, জিকির করে যদি কান্নাকাটি করলে যদি জাহান্নামের আগুন নিভে যেতে পারে, সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহর দরবারে নম্র হয়ে বিনয় অবনত হয়ে চোখের পানি ফেলে, ওই পানি যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ওই পানির এত পাওয়ার, এত ক্ষমতা যে জাহান্নামের আগুনকে চল্লিশ বছর জ্বালানোর পর এত বেশি আন্ধার হয়ে গেছে, এক জাহান্নামী জ্বললে আরেক জাহান্নামী দেখবে না, এমন কালো, এমন আন্ধার হয়েছে। সেই জাহান্নামের আগুন যদি বান্দার চোখের পানির ফোঁটা দুনিয়াতে কাঁদছে, ওই জাহান্নামের আগুন নিভে যেতে পারে। তাহলে চিন্তা করে দেখুন, আল্লাহর দয়া মায়ার সাগর রহমতের ভান্ডার থেকে দুটা চোখ আমাদেরকে দান করেছে। এই চোখের ভিতরে, এই চোখের ভিতরে আল্লাহর কত নিয়ামত লুকিয়ে আছে, সুবহানাল্লাহ। কত রহমত দয়া মায়া লুকিয়ে আছে, কত রহস্য লুকিয়ে আছে, সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এই কথা নিয়ে এসেছি এই জন্য, পৃথিবীর সাক্ষী, পৃথিবীর জমিনের মধ্যে এমন বান্দা আছে যিনি এক ফোঁটা চোখের পানি ফেললে তার চোখের পানি পানির ফোঁটাটা ডায়মন্ড হয়ে যায়, হীরা হয়ে যায়, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর বান্দাদের মধ্যে এমন বান্দা আছে যে চোখের পানি ফেললে ওই চোখের পানির ফোঁটাটা শুধু চোখের পানি নয়, নুনসহ লবণাক্ত চোখের পানি নয়, এটা ডায়মন্ড হীরা হয়ে যায়, আল্লাহু আকবার। গবেষণায় যখন ওনার এই চোখ নিয়ে গবেষণা করা হলো, এটা একটা আল্লাহর কুদরত ছাড়া আর কিছুই নয়। তখন ওই মানুষকে সংরক্ষণ করতে হচ্ছে, ওই মানুষকে নিরাপত্তা দিতে হচ্ছে। প্রিয় হাজরিন, দুনিয়ার লোভে নয়, দুনিয়ার স্বার্থে পড়ে নয়, আল্লাহকে পাওয়ার আশায় যদি আপনি কাঁদেন, আল্লাহ আপনার হয়ে যাবে, সুবহানাল্লাহ। যদি আল্লাহ আপনার হয়ে যায়, পৃথিবীর সব কিছু আপনার কদমে লুটে পড়বে, সুবহানাল্লাহ। সালাতুনিয়া।
প্রিয় হাজরিন, কেউ কাঁদলে শুধু চোখের পানি হয়, আর কেউ কাঁদলে চোখ থেকে হীরা ঝরে। তাহলে বন্দার মধ্যে অনেক পার্থক্য আছে। আমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, এত সহজ নয়, এত সহজ নয় আল্লাহর নেককার ফরহেজগার মুত্তাকি বান্দা হওয়া।